নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। কর্কট রাশি ফেব্রুয়ারি মাস কেমন যেতে চলেছে, আপনাদের ভাগ্য, কেরিয়ার, স্বাস্থ্য সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। প্রথম আসি আপনাদের স্বাস্থ্য। দেখুন, আপনাদের রাশির ঠিক অষ্টমভাবে মঙ্গল অবস্থান করবে 24শে ফেব্রুয়ারি থেকে এবং রবিও কিন্তু অবস্থান করবে। অর্থাৎ আমি বিশেষ করে বলবো আপনারা অ্যালার্ট থাকুন। 23শে ফেব্রুয়ারির পর থেকে আপনাদের স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা, বিশেষ করে রাহুর সাথে মঙ্গল অবস্থান করছে, অঙ্গারক দোষ সৃষ্টি করছে, চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে, পড়ে গিয়ে কোনো জায়গাতে আঘাত লাগতে পারে। কারণ অষ্টমভাবে মঙ্গল এবং রাহুর অবস্থান বিশেষভাবে কিন্তু অশুভ, দুর্ঘটনার যোগ কিন্তু তৈরি কিন্তু করে কর্কট রাশি। অবশ্যই একটু সতর্ক থাকুন। পাশাপাশি কিছু কিছু ক্ষেত্রে রবির সাথে রাহু যুক্ত হচ্ছে, চোখের সমস্যা আপনাদের নিয়ে আসতে কিন্তু পারে, চোখ রিলেটেড সমস্যা এবং স্টমাক রিলেটেড সমস্যাগুলো কর্কট রাশির ঠিক ফেব্রুয়ারির মিডিল থেকে কিন্তু আপনাদেরকে কিছুটা ভোগাবে। কিন্তু ফেব্রুয়ারির 15 তারিখ পর্যন্ত আপনাদের স্বাস্থ্য নিয়ে খুব একটা বড় সমস্যা কিন্তু নেই। এবার আসি কর্কট রাশির আপনাদের ক্ষেত্রে বিশেষ করে আপনাদের ব্যবসা কেমন হবে। দেখুন, আপনাদের ঠিক সপ্তমভাবে চার চারটি প্ল্যানেট অবস্থান করছে। আমি বলবো ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট বেটার রেজাল্ট এ মাসে আপনি পাবেন। নতুন কোনো ব্যবসা আপনি আরম্ভ করতে পারেন বা ব্যবসাতে আপনার নতুন কোনো দিশা আপনি কিন্তু পেতে কিন্তু পারেন। অর্থাৎ ব্যবসার জায়গাটা আমি বলবো খুবই ভালো। তবে বিশেষ করে আপনার 23শে ফেব্রুয়ারির আগে পর্যন্ত আপনাদের বিজনেসের জায়গাটা ভালো আছে, কিন্তু 23শে ফেব্রুয়ারির পর থেকে ব্যবসার জায়গাটা নিয়ে কিছুটা ডিস্টারবেন্স আমি কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ এখানে কিছু কিছু ক্ষেত্রে মতবিরোধ, মত পার্থক্য হতে পারে, এই সম্ভাবনাটা কিন্তু আপনাদের রয়েছে। এবার আসি কর্কট রাশির আপনাদের শিক্ষা কেমন হবে। দেখুন, পঞ্চম লর্ডকে মঙ্গল তুঙ্গ গৃহে অবস্থান করছে, হ্যাঁ, কিন্তু 24শে ফেব্রুয়ারি এই মঙ্গল আবার আপনার অষ্টম গৃহে চলে যাচ্ছে। আমি একটি কথা আপনাদেরকে বলি, যদি আপনাদের 22শে ফেব্রুয়ারির মধ্যে কোনো এক্সাম থাকে, কোনো গুরুত্বপূর্ণ পরীক্ষা থাকে, আপনাদের ক্ষেত্রে খুবই ভালো। বা যারা কোনো অ্যাডমিশন নিতে চাইছেন বা কোনো ফর্ম ফিল আপ করতে চাইছেন, এই সকল সেক্টরগুলো আমি বলবো খুবই আপনাদের 22শে ফেব্রুয়ারির মধ্যে করে নেওয়া উচিত। কারণ 22শে ফেব্রুয়ারির পর যখন মঙ্গল রাহুর সঙ্গে যুক্ত হবে, মাইন্ড ডাইভারশন আপনাদেরকে করবে, সঠিক সিদ্ধান্ত আপনি নিতে পারবেন না, ভুল রং চয়েস আপনি করতে পারেন আপনার শিক্ষাক্ষেত্রে। অবশ্যই এই জায়গাটা কেয়ারফুল থাকুন, তবে মানসিক চাপ, মানসিক টেনশন আপনাদের বৃদ্ধি কিন্তু করবে আপনি যদি কর্কট রাশি মানুষ হন আপনার ক্ষেত্রে। বৈবাহিক জীবন আমি বলবো আপনাদের খুবই শুভ যেতে চলেছে। কারণ দেখুন, চতুর্থভাবে মার্জনা করবেন, সপ্তমভাবে একাধিক গ্রহের অবস্থান, বিশেষ করে আপনার লাইফ পার্টনারের কেরিয়ারের ক্ষেত্রে গ্রোথ আপনাদের হবে। কোনো কিছু অ্যাচিভমেন্ট করতে পারে আপনার লাইফ পার্টনার, বা আপনার লাইফ পার্টনারের সাথে আপনার কোনো ছোটোখাটো ভ্রমণ হতে পারে, বা আপনার লাইফ পার্টনার আপনার পরিবারকে নিয়ে ফ্যামিলি গত দিক থেকে কিছুটা দুশ্চিন্তা কিন্তু থাকতে পারে। অর্থাৎ এই জায়গাটা কিছুটা ডিস্টারবেন্স রয়েছে। তবে মঙ্গলের সঙ্গে রাহুর আপনার যোগাযোগ আমি বলবো বিশেষ করে নিজেদের মধ্যে কিছু মত পার্থক্য হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে মতভেদ হতে পারে। রাহু, মঙ্গল এবং রবির অবস্থান বেশ কিছু ক্ষেত্রে আগামী দিনে কিন্তু সমস্যা নিয়ে আসবে আপনাদের বৈবাহিক জীবনে। খুব একটা সমস্যা না, কিন্তু কিছুটা সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি আপনাদের ঠিক 20শে ফেব্রুয়ারির পর থেকে। অর্থাৎ এই সময়টা কিন্তু আপনারা একটু নোট ডাউন করে রাখুন। দেখুন, বৈবাহিক জীবন মোটের উপর দিয়ে আমি বলবো ভালো রয়েছে, অবশ্যই কেয়ারফুল থাকুন। এবার আসি কর্কট রাশির ক্ষেত্রে আপনাদের প্রেম কেমন হবে। দেখুন, প্রেমের জায়গাটা পঞ্চম ভাব, পঞ্চম লর্ড তুঙ্গগৃহে অবস্থান করছে। আমি বলবো প্রেম আপনাদের ভালো হতে চলেছে এবং ঠিক আপনাদের বৃহস্পতি প্লেসমেন্ট খুব ভালো রয়েছে। এখানে আপনাদের ক্ষেত্রে অনেকটাই বেটার ফল আপনাকে কিন্তু দিবে, বেটার বেটার ফল আপনাকে কিন্তু দিবে আপনাদের লাভ রিলেশনের ক্ষেত্রে। তবে আবারও একটি কথা যে কিছু কিছু ক্ষেত্রে মতভেদ, মতপার্থক্য তৈরি হতে পারে। বা আপনারা 21শে ফেব্রুয়ারির পর থেকে এই জায়গাটাতে অবশ্যই কনসাসনেস আপনারা কিন্তু থাকুন। ভাগ্য কেমন যাবে? দেখুন, ভাগ্য আপনাদের শনি অবস্থান করে, শনি মানে ধীর গতি, কাজ হবে কিন্তু যে কোনো কাজ আপনাদের ধীর গতিতে কিন্তু হবে এবং ভাগ্যপতি দ্বাদশভাবে, অর্থাৎ যে কাজটা চটজলদি হওয়ার কথা কিনা সে কাজটা একটু ধীর গতি, একটু লেন্দি। শনি মানেই ধীর, শনি মানে আপনাকে এখানে কিন্তু কাজ আপনার হবে, কিন্তু যে কোনো কাজে সফলতা পেতে একটু ধীর কিন্তু আপনাকে কিন্তু দিবে। অতএব খুব একটা টেনশান নেওয়ার দরকার নেই। ইনভেস্টমেন্টের জন্য এই মাসটা যথেষ্ট ভালো। যারা গোল্ড বা আপনি ট্রেডিং করছেন বা আপনি কোনো প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করতে চান, কারণ বৃহস্পতি সরাসরি আপনার ফোর্থ হাউসকে দেখছে। আমি বলবো প্রপার্টিতে ইনভেস্টমেন্ট, কোনো জায়গা, জমি, এই সকল সেক্টরে ইনভেস্টমেন্ট আপনাদের ক্ষেত্রে যথেষ্ট বেটার কিন্তু রয়েছে। আর্থিক স্থিতির জায়গায় যদি আমি বলি, যথেষ্ট শুভ ফল আপনি কিন্তু পাবেন। আর্থিক স্থিতির জায়গা নিয়ে খুব একটা সমস্যা আমি দেখতে পাচ্ছি না। এবার আসি আপনাদের ক্ষেত্রে বিশেষ করে আপনাদের কর্ম। দেখুন, কর্মের জায়গাটা আমি বলবো খুবই বেটার কিন্তু রয়েছে। নতুন চাকরি আপনার হতে পারে, বা যারা অনলাইন কাজ বা কাউন্সিলিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, কাউন্সিলিংমূলক কোনো আপনি করেন বা কনসালটিংমূলক কোনো কাজ আপনি করেন যেখানে আপনাকে জ্ঞানের কাজ করতে হয়, এই সকল সেক্টর, বা আপনি ডক্টর লাইনে রয়েছেন, বা আপনি টিচিং প্রফেশনে রয়েছেন, বা আপনি কোনো ট্রান্সপোর্ট রিলেটেড কাজগুলোর সঙ্গে যুক্ত রয়েছেন, বা আপনি কোনো ল্যান্ড ওরিয়েন্টেড কাজগুলো করছেন, এই সকল সেক্টরগুলো আপনাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট বেটার বেটার রেজাল্ট আপনাকে কিন্তু দিবে। এবং পাশাপাশি আপনাদের এই সময় কর্মক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন, কর্মপ্রাপ্তি, প্রমোশন এবং ট্রান্সফার হওয়ার সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি আপনি যদি কর্কট রাশি মানুষ হন আপনার ক্ষেত্রে। তবে যে কোনো কাজ করবেন একটু ধীরে করুন, চটজলদি যে কোনো কাজ করবেন না, সেখানে কিছু কিছু ক্ষেত্রে ভুল হয়ে যেতে পারে, ভুল কোনো জায়গাতে পদক্ষেপ নিয়ে নিতে পারেন, এই জায়গাটা কিন্তু রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে ঋণ হওয়ার জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি। ফিনান্সিয়াল গ্রোথ হবে, কিন্তু ধনপতি অষ্টম গৃহে অবস্থান করবে 15ই ফেব্রুয়ারি থেকে, এখানে আপনার খরচটা কিন্তু বাড়বে এবং দ্বাদশভাবে বৃহস্পতি ব্যয় বাড়বে, ইনকাম আসবে, তার থেকে ব্যয়ের দিকটা অবশ্যই আপনারা একটু নজর অবশ্যই রাখুন। সন্তান ক্ষেত্র আমি বলবো যথেষ্ট শুভ রয়েছে, সন্তানের স্বাস্থ্য, সন্তানের কেরিয়ারের জায়গা নিয়ে যথেষ্ট ভালো। আপনাদের মান সম্মান, খ্যাতি, যশ বৃদ্ধি করবে। কোনো বাহন কিনা, সেটা আপনি চার চাকা হতে পারে, আপনার টু হুইলার হতে পারে, কোনো বাহন কেনার সম্ভাবনা কিন্তু আপনাদের এই মাসে দেখা যাচ্ছে। কেরিয়ারের ক্ষেত্রে আপনারা যথেষ্ট সফলতা আপনারা পাবেন। কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আপনাদের আসবে। আর্থিক স্থিতি আমি আবারও বলবো, আপনাদের ফিনান্সিয়াল গ্রোথ আপনাদের হতে চলেছে এবং আটকে থাকা কোনো অর্থ আপনারা কিন্তু পেতে কিন্তু পারেন। ছোটোখাটো ভ্রমণ যোগ রয়েছে, তবে শত্রুতার জায়গা কিন্তু রয়েছে, যেখানে আপনি কাজ করছেন বা আপনার জ্ঞাতি গোষ্ঠী থেকে শত্রুতা, জ্ঞাতি থেকে শত্রুতা, এই জায়গাগুলো কিন্তু দেখা যাচ্ছে। কি উপায় করবেন? আপনারা চন্দ্রের বীজ মন্ত্র পাঠ করুন, পাশাপাশি আপনারা ওম নমঃ শিবায় পাঠ করুন, নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। হনুমানজির উপাসনা করুন এবং আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।